কর্পোরেশনের ৭ নং ওয়ার্ড সম্পর্কে কিছু তথ্য নিচে দেওয়া হল। অবস্থান ও প্রশাসনিক কাঠামো। ৭ নং ওয়ার্ডটি রংপুর সিটি কর্পোরেশনের আওতাধীন একটি ওয়ার্ড। এর প্রশাসনিক কার্যক্রম হারাগাছ থানার অধীনে পরিচালিত হয় এবং এটি জাতীয় সংসদের ১৯ নং নির্বাচনী এলাকা রংপুর -১-এর অংশ। জনসংখ্যা: ২০২২ সালের আদমশুমারি অনুযায়ী ৭ নং ওয়ার্ডের জনসংখ্যা ছিল ১৬,৫৮৯ জন। বর্তমান কাউন্সিলর: প্রাপ্ত তথ্য অনুযায়ী ৭ নং সাধারণ ওয়ার্ডের বর্তমান কাউন্সিলর হলেন মোঃ মাহফুজার রহমান মাফু।
বর্তমান কাউন্সিলর ছিল কিন্তু আনারুল চেয়ারম্যান। এটা গুগল এখন বল ধরেনি, কারণ হচ্ছে জুলাইয়ের পরে এই ডাটাগুলো মুছে দেওয়া হয়েছিল।
মোবাইল নম্বর ০১৭২২৮৭০১১০। অন্তর্ভুক্ত এলাকা: এই ওয়ার্ডের মধ্যে থাকা উল্লেখযোগ্য এলাকার মধ্যে রয়েছে গুলাল বুদাই এবং ময়নাকুটি। পুলিশিং ব্যবস্থা: ৭, ৮ ও ৯ নং ওয়ার্ডের অংশবিশেষ নিয়ে হারাগাছ থানা গঠিত হয়েছে, যা রংপুর মেট্রোপলিটন পুলিশের আরপিএমপি অধীনে পরিচালিত হয়। এই তথ্যগুলো বিভিন্ন সরকারি উৎস এবং উইকিপিডিয়া থেকে নেওয়া হয়েছে।